এটা কি হেয়ার হচ্ছে?
হুম, একটু ঠিকভাবে দাঁড়া, মেকআপ করলে মুখে অত হাত দিতে নেই জানিস তো, এইভাবে দাঁড়া।
জলটা দাও।
না, এখন খাওয়া যাবে না।
চুলগুলোর একটা ফোঁটা যত্ন নেয় না।
এ কি মুখটা কিরম হচ্ছে ওটা?
এ ছাকা হচ্ছে। টাটা। চোখ বন্ধ করো।
আমি কতজনের ট্রু সাবস্ক্রাইবার জানো বাবা?
কতজন
কত পেজকে প্রমোট করে ও।
কে?
তুই শুধু ও শুধু ভিডিও দেখে না,
কেন?
কমেন্টও করে?
লাইক করে,
হ্যাঁ,
ট্রু ফলোয়ার।
এই তোমার ভিডিও আমি প্যাডে দেখতে পেয়েছি। ক্লিক ওই এরকম ছিল না, এটা মেরে দিয়েছি।
কিরকম ছিল
এরকম একটা এরকম ছিল না, আমি এটাকে ক্লিক করে
তা তোর চ্যানেলটাকেও তুই বল একটু সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও,
ওই যে বিড়ালটার মারপিট ছেড়েছিল, আর দুটো দেখেছি।
বলে দে।
বল সবাই? লাইক কেয়ার কেয়ার বলছে,
তো তোর চ্যানেলে ভিউয়ার যারা তাদেরকে কিছু বলে দে, বল।
কি
তোর এই চ্যানেলটা যারা দেখবে তাদের তাদের কি বলবি সেটা বল,
লাইক করে দাও, লাইক আর সাবস্ক্রাইব,
জোরে বলতে হবে। আর শেয়ার,
শেয়ারও করে দাও, কমেন্টও করে দাও।
কমেন্ট, আর কমেন্ট করে দাও কেমন লাগছে আজকে দেখতে, বল।
বল পেতনি খেচি লাগছে, সবাই বলবে পেতনি লাগছে, পেতনি।
তুমি ওরকম সাজিয়েছো কেন?
আমি ঠিকই সাজিয়েছি মুখটা তোর পেতনির মতন, আমি কি করবো বল? আর শাকচুন্নি দেখিস না, ওই শাকচুন্নি বুড়োর মতন। কি আওয়াজ হচ্ছে গো ওইদিকে?
পিঙ্কি হবে।
ক্রিসমাসের বেলের আওয়াজ হচ্ছে, টং টং করে বাজছে।
শাকচুন্নির ভিডিও দেখিস তো? ওই দেখ, দেখেছিস একদম এক্সাক্ট করছিস তুই।
বাবা আমার পেটটা ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা।
হুম, মুখ আর দেখতে পারবো
চুলের একটা ফোঁটা যত্ন নিস না, চুল সব ন্যাড়া করে দেবো।
আর চুল ন্যাড়া করলে তোমার চোখগুলো কেটে যাবে। আহা, তুমি টাকলু হয়ে যাবে, টাকলা। তারপর তোমাকে সবাই কেউ কেউ করবে না। আঙুলটাকে ধরে ফেলো।